প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও কদ্দুস, কদ্দুস আমি আর এই ঘরের ভিতরে ঢুকবো না, কদ্দুস আমাকে ক্ষমা করে দাও। তো গাইস প্লাস মাইনাসের টিপ দিয়ে আগে এই জায়গায় পুটলটা ফালতে হবে, তার এবার টাচ করে আমি জানা ঢুকছি, এভাবেই ঢুকতে হবে আর্সেনালের ভিতরে, বরফের ভিতরে, ঠিক আছে? তো আজকে আমি কিন্তু কোনো কিছু করবো না, আমার টিমমেট রিভাব দেবো না, এনিমিরাও কিছু করবো না, শুধু এনিমিরা জ্বালামু, ঠিক আছে? এই ঘর থেকে ফায়ার করবো আর এনিমি সার অন্ধ খালি আমার পুষবো, আমি এই মজাটাই নেবো। কথা কি ক্লিয়ার না ব্যাপার আছে? তো কাল কাজা যখন কুমির আইয়ে না, তাহলে কুমির তো ফিরে হয়ে নিতে হইব। আমি ওই জায়গায় এনিমির সাথে ফাইট করছি আর এই জায়গায় বসে আছি। এখন তো এনিমি মনে মনে টান হয়েছে, এনে একটা মাল আছে তো আছে তো আছে কোথায়, কিন্তু আমি যে বড় পড়তেলে সেটা তো এরা জানে না, তাই তাদেরকে তার লুকাশন দেওয়ার জন্য কিন্তু আমি আরো হাসে বরফ মারতে গুলু মারতেছি। তারা কিন্তু একেবারে পাগল হয়ে গেছে যে মালটা গুলু মারতেছে, আছে কই? আর্সেনালের ভিতরেও নাই, উপরেও নাই, মাল গেল কই? তা আমি তো আমি তো আসি বাবা সেফটি জায়গা, তো আমি কিন্তু মাঝে মাঝে তা ঘুরে লড়াচড়া দেওয়ার জন্য আমি এই জায়গায় ক্যারেক্টার মেরে বাইরে হয়ে যাই, ঠিক আছে? বাইরে গিয়ে হালকা একটু ফাইট করে আবার এই উন্দুরের গুহার ভিতরে হাত দিতে হয়। মালটা আমার কত কাছে, ঠিক আছে? তবু আমার দেখতেছে না, দেখতেছে না চান্দু, দেখবো কেমনে? এমন ট্রিক্স কাটিয়েছি, দেখার মতো ট্রিক্স না রে চান্দু রে, দেখার মতো ট্রিক্স তো এটা না। তো পুরো স্কোয়াড কিন্তু এসে পড়ছে বাবা, গাড়ি বাবা এসে পড়ছে, পুরা চোদ্দ গোষ্ঠী আয়ছে আমার জান কবচ করার জন্য। কিন্তু চান্দু তুমি তো কারো, আমি তোমার গোলু মারে আটকাই, সুবিধা মতো আটকাই, তাহলে তো বালাই দিব। এই যে এখন বাড়ালাম তো ঢুকি আবার বুয়াতে, ইস এনিমিস একটা যন্ত্রণায় আছে। আর মনে হয় কি কি ইংলিশ ভাষায় যেমন গালি গালাজ করতেছে, এটা আমি আন্দাজ উপরে কইলাম আর কি, গালি গালাজ তো বালাই করতেছে। এই দেখ বড় মতো ফায়ার করলে বেড়া কাম হইব, হ্যাঁ? বড় ফায়ার করলে কি আমার ড্যামেজ দিব? মদ মারো করে মদ না, তুই তো দেখতেই পাচ্ছ এনি কিন্তু এখানে মৌমাছি শাকের মতো আমার গিরাট দিতেছে, কিন্তু ড্যামেজ দেওয়ার কোনো অপশন নাই। কিন্তু এক হালার বুয়া হালাই করে কি আমার ফাঁকটা আবার রয়ে যায়, আর এখান থেকে জুম করে টুকুস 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 করে আবার ড্যামেজ দেওয়ারে হালায়। তোর আমি অভিশাপ দিলাম মা গর্ব, তুই কোনোদিন পুত্র সন্তানের বাবা হতে পারবি না। এত বড় একটা টেকনিক চালাইছি, আর টেকনিক দিলে তুই সব হলো দেখাইয়া দিলি, তোর অভিশাপ দিলাম, তো চোদ্দ গোষ্ঠীর অভিশাপ দিলাম।